তো প্রায় চলেই এসেছে, আর দুই থেকে তিন দিন পরেই ঈদ। তো বড়দের সেভাবে ঈদের কিছু কেনাকাটা কুরবানিতে না করা লাগলেও ছোট বাচ্চা যাদের ঘরে থাকে তাদের জন্য কিছু না কিছু কিনতেই হয়। ঠিক সেরকম আমার ঘরেও ছোট একজন সদস্য আছে, আর তার জন্য আমার কিছু শপিং করার প্রয়োজন ছিল। আর তাই আমরা বেবি শপে চলে আসি। আর এখানে এসে ঘোরাঘুরি করছিলাম কি কি কেনা যায় তার দেখার জন্য। তো আমরা ঘোরাঘুরি করে বেশ কয়েকটা ড্রেস পছন্দ করি, তারপর সেটা আমরা বিল দিয়ে দেই। আর বিল করে এখানে আর একটু দেখছিলাম যে এখানে আর ভালো কি কি পাওয়া যাচ্ছে। এখানকার কেনাকাটা শেষ করে আমরা এখন চলে যাব একটা জুতার দোকানে। তার জন্য আমি সবসময় বাটাকে আগে প্রেফার করি, কারণ বাটার জুতাগুলো আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক বেশি টেকসই হয়। তো এবারকার ঈদে সেরকম বেশি কালেকশন ছিল না বললেই চলে, কারণ রোজার ঈদে অনেক বেশি কালেকশন তারা রাখেন, কিন্তু কুরবানি ঈদে সেরকমভাবে আমার কাছে খুব বেশি আনকমন কোনো কিছু চোখে পড়েনি। তো আমি বেশ কয়েকটা জুতা ট্রায়াল দিচ্ছিলাম, কিন্তু সেরকমভাবে একদমই পছন্দ হচ্ছিল না। আর তারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছিল। আমার কাছে কেন মনে হচ্ছিল দামটাও অনেক বেশি বাড়িয়ে তারপর ডিসকাউন্ট দিয়ে রেখেছে। আর জুতা কেনার সময় সব সময় মাথায় যেটা রাখতে হয়, জুতা পরে কমফোর্টেবল ফিল করছি কিনা, কারণ জুতা যদি কমফোর্টেবল ফিল না করি তাহলে ওই জুতা পরে কিন্তু একদমই হাঁটাহাঁটি করা খুবই কষ্টকর হয়ে যায়। এরপর এই জুতাটা আমার কাছে বেশ ভালো লাগে, আর কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর বাটাতে আসলে সবচেয়ে সুন্দর যে জায়গাটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে বেবি কিডস জোন। এই জায়গাটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। যখন বাবা মায়েরা শপিং করে তখন বাচ্চারা চাইলে এখানে বেশটা সময় তারা তাদের মতো করে কাটিয়ে নিতে পারে। আর এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। প্রত্যেকটা বাচ্চা এখানে আসলে অনেক বেশি খুশি হবে। এরপর আমাদের কেনাকাটা এখান থেকে শেষ করে চলে যায় আমরা একটা ফুড কোর্টে, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। শপিংয়ে গেলেই কিছু খাওয়া দাওয়া না করলে আসলে সেরকমভাবে ভালো লাগে না, কারণ শপিংয়ে যাওয়া মানে কিছু খেতে হবে। আর এখানে এসে আমরা কিছু খাবার অর্ডার করে আর এই ছিল আমাদের ঈদের আগে ছোট্টখাট্ট একটা শপিং ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।